ভাই, চল এক জায়গায় কাজে যাই। মামুন, কোথায় যামু কাজে? সুন্দরবনে অনেক ধরনের কাজ পাওয়া যায়। সুন্দরবনের তো অনেক বাঘ আছে, আমরা যদি বাঘের থাপায় পড়ে যাই। জীবনের ঝুঁকি নিয়ে কাজ করতে হবে। সুন্দরবনে আমরা দুজনে যাব, কেউ জানতে না পারে।
তারা দুজনে সুন্দরবন উদ্দেশ্য রওনা হল। সুন্দরবন তারা আসল। গভীর জঙ্গলে ঢুকে গেল।
রাজু, আমরা দৌড়ে পালাই।
মামুন কথা বলতে শেষ হল না, বাঘ তাকে আক্রমণ করে মেরে ফেলল। রাজু ধরে পালিয়ে গেল। রাজু ভাই, আমার স্বামী কোথায়? আপনারা দুইজনে তো একসাথে ছিলনর।
আমরা দুজনে সুন্দরবন জঙ্গলে গিয়েছিলাম কাজের উদ্দেশ্যে। জঙ্গল গভীরে ঢুকতে বাঘ আমাদেরকে আক্রমণ করে। মামুনকে বাঘ মেরে ফেলেছে, আমি ধরে আসলাম।
এই কথা বলে মামুনের বউয়ের কাছ থেকে সে চলে গেল।
মামুনকে বাঘ খেয়ে ফেলেছে, এই কথা কি সত্য রাজু? রমেশ ভাই, কথা সত্য, দুজনেই কাজের উদ্দেশ্যে গিয়েছিলাম। সুন্দরবন জঙ্গলে যাব মধু সংগ্রহ করতে। জঙ্গলে আমরা অন্য রাস্তা দিয়ে যাব, আমাদের সাথে যাবি নাকি রাজু?
রাজু বলল, যাব। তারা সকলে একসাথে রওনা হল সুন্দরবনের মধু সংগ্রহের জন্য।